জঙ্গিপুর লোকসভা কেন্দ্রকে পাখির চোখ করে নির্বাচনী প্রচারে সুতির বিধানসভার দিহি গ্রাম ব্যাংডুবি নেতাজি মোড় এলাকায় ভোট প্রচারে নির্দল প্রার্থী। এদিন বিভিন্ন এলাকায় ভোট প্রচার করলেন জঙ্গিপুর লোকসভার তরুণ তুর্কি নির্দল প্রার্থী আসাদুল বিশ্বাস। ভোট প্রচারে মহিলাদের সঙ্গে কথা বলেন তিনি। বিভিন্ন অভাব অভিযোগের কথা শোনেন ও সমাধান করার আশ্বাস দেন জনসাধারণকে। হাতে গোনা আর কয়েকটা দিন, যতই ভোটের দিনক্ষণ এগিয়ে আসছে ততই ভোট প্রচারে জোর দিচ্ছেন নির্দলের প্রার্থী। একদিকে প্রখর দাবদাহ, অন্যদিকে বিরোধীদের প্রচার, সবকিছুকেই পেছনে ফেলে নির্দল প্রার্থী হয়েও ভোট প্রচারে এগিয়ে। তার দাবি, জঙ্গিপুর লোকসভার সাধারণ মানুষ দু হাত ভরে আমাকে আশীর্বাদ করবেন। দিনভর ভোট প্রচারে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় সুতি বিধানসভার বিভিন্ন এলাকায়। শেষ বলে ছক্কাকে কে হাঁকাবে ও শেষ হাসি কে হাসবে, সাধারণ মানুষের রায় কোন দিকে যাবে, সবকিছুই সময় বলবে। যদিও প্রচারে পিছিয়ে নেই নির্দল প্রার্থী আসাদুল বিশ্বাসও। তিনি জানান, সর্বপ্রথম আমি ভোটে জেতার পরেই প্রথমেই শিক্ষার ব্যবস্থা করে দেব ও চিকিৎসার, এই দুটো কারণেই আমাদের মুর্শিদাবাদ পিছিয়ে। কে কি করছে সেটা দেখে লাভ নেই, প্রার্থী দেখে ভোট দেবেন বলে আহ্বান জানান। ব্যুরো রিপোর্ট, এসটিভি নিউজ, সময়ের সাথে সত্যের সন্ধানে।
সুতি আপনার ওই সাজির মোড় থেকে ছাবঘাটি মোড়, চাঁদের মোড়, ওই সব সাইডে।
কিভাবে
প্রচারে তো আপনারা লাইভ দেখতেই পাচ্ছেন, প্লাস আপনারা আরও যত জনগণ আছে সেটা আপনারা সাড়া দেখে বুঝতে পারছেন কি সাড়া আমাদের। আমার একটাই, দুর্নীতি মুক্ত করতে চাই পশ্চিমবঙ্গ থেকে, মুর্শিদাবাদ থেকে। দুর্নীতি যতক্ষণ না মুক্ত হচ্ছে, এই অসহায় গরিব মানুষ এরকমভাবে শোষণ হতে থাকবে। আমি চাই শোষণ মুক্ত করতে। এই গরিব মানুষকে অনেক শোষণ করেছে বিগত 5 বছর থেকে। যিনি খলিলুর রহমান সংসদ ছিলেন, তিনি 5 বছরে কোনো কিছু কাজ করেনি এবং মানুষ তার নাম রেখে দেওয়া হয়েছে কলা গাছ। ওনারা কলা গাছকে ভোট দিয়েছে, ভুল করেছেন। সেই ভুলটা এবার যাতে নেক্সট টাইম না হয়, সেটা আপনারা ভোটটা একটা যোগ্য প্রার্থীকে দেবেন। আর সেই যোগ্য প্রার্থী আপনারা অবশ্যই বুঝতে পারেন কে আপনাদের জন্য কতটুকু কিছু করতে পারবে আপনাদের জন্য, গরিব মানুষের জন্য, সেটা আপনারা অবশ্যই জানেন। আর ব্যাটের আবহাওয়া এখন যত দিন যাচ্ছে তত আরও ভালো আবহাওয়া, লক্ষ লক্ষ সাড়া পাচ্ছি প্রতিদিন। ভয় পেয়ে আছেন তারা উল্টাপাল্টা কিছু কমেন্ট বার্তা পাঠাচ্ছে। ওদের কাজই হচ্ছে উল্টাপাল্টা বার্তা দেওয়ার, কাজ তো কিছুই করে না এরা, উল্টাপাল্টা ভুলভাল মানুষকে বুঝিয়ে এই শোষণ করাই, এটা হচ্ছে ওদের কাজ। জবাব দিয়ে দিবে 7ই মে, আর তো 3টে দিনের অপেক্ষা, 3 দিনের মধ্যেই সব রেজাল্ট পেয়ে যাবেন। তারে একটাই আমি আমার জনগণকে বলতে চাই, আমার জঙ্গিপুরবাসীকে বলতে চাই, মুর্শিদাবাদবাসীকে বলতে চাই, আমি শিক্ষার ব্যবস্থা তুলে ধরবো। যেহেতু আমাদের মুর্শিদাবাদ এখন শ্রমিকের জায়গা হয়ে গেছে, শিক্ষিত বা অনেক পিছিয়ে, শিক্ষা অনেক পিছিয়ে। আমি চাই যে শিক্ষাটাকে তুলে ধরতে। তারপরে আমাদের চিকিৎসা আমাদের এখানে অবস্থা খুবই খারাপ। জঙ্গিপুর মহকুমা হসপিটাল থাকা সত্ত্বেও কোনো চিকিৎসা হয় না। এই চিকিৎসাটাকে আমি খুব ভালোভাবে দেখতে চাই। শিক্ষাটাকে যেমন আমি 1 নম্বরে রেখেছি, দ্বিতীয় নম্বরে রেখেছি চিকিৎসা, 3 নম্বরে আমি রেখেছি পানীয় জল। গরিব মানুষকে যেভাবে শোষণ করা হচ্ছে, গ্যাসের বিল, বিদ্যুতিক বিল, সব কিছুতে একটা দিনের দিনের দিন বৃদ্ধি বেড়েই যাচ্ছে। সেই জিনিসগুলো নিয়ে আমি আগামী দিনে পার্লামেন্টে একটা ঝড় তুলতে চলেছি। আপনারা যদি সমর্থন করেন, ভালোবাসা দেন, আমি ইনশাল্লাহ পাস করে আপনাদের জন্য আপনাদের যেটা হক সেটা আমি ফিরিয়ে নিয়ে আসব।
এই যে কলা
না, পাবলিকই বলছে যে আমরা কলার গাছকে ভোট দিয়েছিলাম, ভুল করেছি, এবার ভোটটা সব ভোট ব্যাটে পড়বে। আমার দেওয়া নাম না, পাবলিক জনগণ বলছে।